আমরা দেখেছি উৎসব, মানে চমৎকার একটা মুভি, অনেকদিন পর একটা ভালো বাংলা মুভি দেখলাম। ধন্যবাদ সবাইকে একটা ভালো মুভি উপহার দেওয়ার জন্য।
উৎসব অনেক ভালো লেগেছে, অনেক ভালো। অনেকদিন পরে বাংলা এরকম মজার একটা সিনেমা দেখলাম, খুব ভালো লেগেছে।
অতি চমৎকার। আমরা 24 জন এসেছি, পুরো ফ্যামিলি। খুবই চমৎকার বললাম, মানে হোমলি অ্যাটমসফিয়ার। অনেক বছর পরে এরকম পারিবারিকভাবে একসাথে ছবি দেখলাম।
সব আমার অনেক মজা লেগেছে। আমি প্রথমে ভেবেছিলাম ওটা হরর, কিন্তু তারপরে ফাইন্ড আউট করলাম ওটা কমেডি।
উৎসব দেখেছি, খুব ভালো লেগেছে। সবাইকে নিয়ে দেখার মতো একটা মুভি অ্যান্ড কনসেপ্টও খুব ভালো ছিল, সুন্দর ছিল, সবার অ্যাক্টিংও খুব ভালো ছিল।
আমার কাছে খুবই ভালো লেগেছে, সবাইকে নিয়ে ফ্যামিলি সহ এই ছবি দেখতে খুবই ভালোই লাগে এবং সুন্দর।
অনেক সুন্দর লেগেছে। মানুষের জীবনে মাঝে মাঝে এরকম ছবি দেখা খুবই প্রয়োজন। অতীতের অনেক ভুলগুলো শুধরে যায়।
ভালো, খুবই ভালো, ভেরি ওয়েল মেড বলবো। এরকম যদি মুভি হয় আমরা আসতে থাকবো। এখানে চঞ্চলের অভিনয় তো খুবই ভালো ছিল। আর যে মেয়েটা ছিল নায়িকা, সরি আমি নাম মনে নেই, but she was very good. আমি জানি না আগে কখনো দেখিনি, but she was very good.
সিনেমাটা আসলে আমি বলছি একবার যে সিনেমাটা অনেক ভালো, যদি আমার কাছে তিনটা মেসেজ বেশি বেশি বেটার। জাহিদ হাসান আছে, দীর্ঘদিন পর মা বা মেয়ে এবং বাবার পরিচয় হয়, এবং বাবা তিনটা ডায়লগ দিচ্ছে। একটা হলো যে আমার যদি রাজ্য থাকতো তাহলে আমি রাজ্য লিখে দিতাম, আমি যদি মুচি হইতাম তাহলে তোমার জুতা পরিষ্কার করে দিতাম। এরকম তিনটা, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে দেখার মতো।
উৎসব দেখেছি এবং খুবই ভালো লেগেছে। আসলে একদম জীবনের সাথে সম্পর্কিত, জীবন থেকে কাহিনীগুলো একদম বের করে আনা হয়েছে। সবার মানে কোনো না কোনোভাবে সবার লাইফের সাথে কানেক্ট হয়ে গেছে, ভালো লেগেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।